দেখতে থাকুন সত্যম নিউজ।
ক্রেডিট কেয়ার সংস্থার মালিক। উনি গুগল রেটিংয়ে এই মুহূর্তে ভারতের সেরা ফিনান্সিয়াল কোম্পানি হিসেবে গুগল র্যাঙ্কিংয়ে আছেন। ওনার ইউটিউবে ভিডিওস, অনেক ভাইরাল ভিডিওস আছে অ্যাবাউট ইনভেস্টমেন্ট। উনি আমাদের সাথে এসছেন। তার সাথে অ্যাকচুয়ালি গোটা বিষয়টার মধ্যে এই যে কেবিল নেটওয়ার্কে আসা, কেবিল নেটওয়ার্কে আসার যে স্বপ্ন, অনেক ডিজিটাল চ্যানেল দেখে এবং স্বপ্নটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য যে রূপরেখা তৈরি করে দেয়, সেই ব্যক্তি আমাদের কাছে কিন্তু রাজীব। রাজীব দা পরিচয় হচ্ছে, রাজীব দা পিএইচই কন্ট্রাক্টর, রাজীব দার হিলিমি ব্যবসা, ইভেন্টসের ব্যবসা, এবং রাজীব দার কেবিল নেটওয়ার্কের চ্যানেলটি ষোলো বছর ধরে ছিল, ষোলো বছর, দু হাজার দশ থেকে চ্যানেলটি ষোলো বছর ধরে চান বাংলা এন্টারটেনমেন্ট টিভি নামে ছিল। কিন্তু রাজীব দারও কোথাও মনে হয়েছে যে এন্টারটেনমেন্ট টিভির জগতে বাকি কর্পোরেট এন্টারটেনমেন্ট চ্যানেলদের সাথে পাল্লা দিয়ে পেরে ওঠা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা চ্যানেলটাকে পুরো মেকওভার এবং শিফট করেছি, পুরোটাই twenty four into seven Satyam news cable cloud channel হয়ে মানুষের ঘরে।
সবাইকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি সৌভিকদা বললো যেটা ডিজিটাল মিডিয়া, এটা এখন অবধি আমার যা মনে হয়, যা পার্সেন্টেজ অফ কভারেজ লোকের দরকার, সেগুলো এখনও হয়নি। এই জন্য হয়নি because অনেকগুলো ক্ষেত্রে যেখানে আমাদের কভারেজটা করতে হবে, সেগুলো আমাদের দেখতে হবে। আমাদের কি করতে হবে, যেটা ইউনিক জায়গা আছে, যেটা কেউ দেখছে না, যেমনি কারোর কোনো একটা প্রবলেম হচ্ছে সোসাইটিতে, ওটা চ্যানেলরা যাচ্ছে না দেখতে কি হলো না হলো। যেখানে দেখছে কি স্পন্সরশিপ আছে বা মিডিয়ায় ভালো জিনিস টাকা পাবে, সেখানেই যাচ্ছে। তো সেটা পুরোই ভুল নিউজ পাবলিশ হচ্ছে। আমরা এখানে আজকে পশ্চিমবঙ্গে অনেকগুলো প্রবলেম ফেস করছি, যেটা আমরা জানতেই পারছি না, because সেটা ডিজিটাল মিডিয়াতে আসছে না। তো আমাদের টার্গেট হচ্ছে সব থেকে প্রথম, যাদেরকে আমরা হেল্প করতে পারি সোসাইটিতে, তাদেরকে আমরা আগে নিউজ কভার করি, because তখন কি হবে, আমরা ওইগুলো ম্যাটারগুলো নিয়ে আসবো যেগুলো দরকার আছে সোসাইটিকে ঠিক করার। আমাদের সব থেকে প্রথম এটাই টার্গেট আছে। আমি সৌভিকদাকে বলেছি যে আমরা যে চ্যানেলটা করব, আমরা সব থেকে আগে টার্গেট করব যে যেখানে লোকদের প্রবলেম আছে সেগুলো মিডিয়া নিয়ে আসবে, যেটা লোক জানতেই পারে না। তো সেখানে।
সত্যম নিউজ, হ্যাঁ, আমি কোভিড টাইমে ভয়েস ওভার শুরু করেছিলাম বেশ কিছু চ্যানেলের সাথে। সেটা সৌভিকই আমাকে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছিল অবশ্যই। বাট সামহাও তখন তখন থেকে আমি দেখতাম যে সৌভিকের ভিতরে একটা প্রচণ্ড মানে চেষ্টা, সবসময় সামথিং ডিফারেন্ট, মানে কৃষ্ণনগরের রাজবাড়িতে গিয়ে হোক বা কোথাও গিয়ে হোক, হিস্টোরিক্যাল প্লেসে হোক, ও যেভাবে লাইভগুলো করতো, আমি খুব ইন্সপায়ার্ড হয়েছিলাম ওকে দেখে। তো তখন আমি সৌভিককে বলেছিলাম যে যদি কখনো তুমি চ্যানেল করো, আমাকে প্লিজ নিও, একটা চান্স দিও। তো অবভিয়াসলি সেই সুযোগটাও চলে আসলো, সত্যম নিউজ। তো আমি মনে প্রাণে মানে মানে ভীষণভাবে সত্যম নিউজের পাশে আছি। আমি জব করি কলকাতা এয়ারপোর্টে, তো ভীষণই মানে হেকটিক জব, কিন্তু তার মধ্যেও চেষ্টা করি ভয়েস ওভার যেগুলো দেয় সৌভিক, মাঝে মাঝে একটু লেট হয়ে যায়, তো তবুও চেষ্টা করি মানে ঠিক টাইমে দেওয়ার। বাট সৌভিকের পাশে তো আছি এবং সত্যম নিউজের পাশেও আছি। আমি চাই সত্যম নিউজ আরো ভালোভাবে এগিয়ে যাক।
সবাইকে। সৌভিকের সাথে আমার আলাপ দু হাজার তিন সালে। আমি তখন কলেজে পড়তাম, আমার কলেজের কারণে ইন্টার্নশিপ করতে আসি, সেই হিসেবে ওর ওর সঙ্গে আমার আলাপ। সেই যে আলাপ, সেটা আস্তে আস্তে গভীরতায় বাড়ে এবং এখন আমরা পারিবারিক বন্ধু। হঠাৎ একদিনকেও একটা চ্যানেল শুরু করছে, আমাকে জানালো, তোর খবরগুলো শুনতে থাকতাম। তো বেসিক্যালি আমার সাবজেক্ট হচ্ছে জার্নালিজম। পারিবারিক মানে ব্যক্তিগত কারণে আমি মিডিয়া চুজ না করে আমি আমার পরিবারকে চুজ করেছিলাম, তাই আমি স্কুলে চাকরি করি বর্তমানে। তো আমার প্যাশনটা তো রয়ে গিয়েছিল, তাই ওকে সৌভিককে আমি বলেছিলাম যে তোমাকে যদি তোমার যদি খবরের জন্য কখনো ভয়েস ওভার দিতে লাগে তো আমাকে জানিও, আমি দিয়ে দেবো, আর এবং সেটা আমি ভলেন্টারিলি করবো, আমি কোনো তোমার এমপ্লয়ি হিসেবে করবো না। তো সেই থেকে আমার এখানে ভয়েস ওভার দেওয়া শুরু এবং এখনো পর্যন্ত যতটা সম্ভব আমি দিয়ে যাই। আর আশা করি সৌভিক আরো বড় হবে, সৌভিকের চ্যানেল আরো অনেক বড় হবে, কারণ ওর মধ্যে ভীষণ রকম ডেডিকেশন আছে আর ও ভীষণ হার্ড ওয়ার্কিং। কারণ ওকে আমি যবে থেকে দেখছি তবে থেকে আজ পর্যন্ত ও কোনো কিছু ছাড়ে না, ও যেটা করবো মনে করে সেটা করে এবং সেটা খুব ভালো লক্ষণ। তাই ওর জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।
সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানা জানাচ্ছি। এখানে সবাই মোটামুটি আমার পরিচিত, আর আমার ওয়াইফ ও তো সত্যমের সাথে অনেকদিন ধরে জড়িত আছে, সৌভিকের সাথে তো আমার একটা ফ্যামিলি রিলেশন। তো সত্যম নিউজে আমরা, আমি দু হাজার একুশ সালে প্রথম একটা বিধানসভা ইলেকশনের পরে সৌভিক বলাতে আমি এসেছিলাম। যদিও পলিটিক্স ব্যাপারটাই আমার খুব ইন্টারেস্ট, আমি শুনি, অনেক কিছু খবর রাখি, বাট সেটা নিয়ে অ্যানালিসিস করা বা তার জন্য যে যোগ্যতা সেটা আমার নেই। বাট আমার প্রফেশন যেটা ফাইন্যান্সিয়াল মার্কেটে, সেটা নিয়ে আমি সবসময় সৌভিককে এনকারেজ।
করি এবং আমার তরফ থেকে আমার বেস্ট অফ the নলেজে আমি ওনাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। আগামী দিনে করব, আগামী দিনে সত্যম আরও বড় হোক, এই শুভেচ্ছা শুভকামনা সব প্রতিটা সদস্যকে আমার রয়েছে আজকের দিনে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি, কেউ যদি কোনো একটা জিনিস খুব হোল হার্টেডলি চায় এবং সেটা খুব ফোকাসড ওয়েতে করে, ডেফিনেটলি সেটা অ্যাচিভ করা যায়। তো আর বিশেষ কিছু বলবো না, অন্য সবাই আছেন, ওনারা বলবেন। এবং আমার মনে হয় সত্যম নিউজ আগামী দিনে অনেক বিগার প্ল্যাটফর্মে আমরা দেখতে পাবো সত্যম নিউজকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আজকে তিন বছর আগে মনে হয় রাত নটা সাড়ে নটার দিকে সৌভিকদার একটা ফোন এলো যে ভাই আমি একটা নিউজ চ্যানেল লঞ্চ করব, প্রথমে তো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তার কিছু রেজিস্ট্রেশন আমাকে করে দিতে হবে যাতে লিগালি কোনো প্রবলেম না হয়। আমি বললাম তুমি তো চাকরি করতে পারো ভালো নিউজ চ্যানেলে কোথাও। বলে না, আর নিউজ চ্যানেলে চাকরি করবো না। তাই তো সৌভিকদা? তা আমি বললাম চাকরি করতে পারো, তুমি তো ভালো স্যালারি পাবে। বলে না, এবার ভাই একটা নিউজ চ্যানেল লঞ্চ করতে হবে, তুমি কি পেপারগুলো আমাকে রেডি করে দিতে পারবে? আমি কাছে কাছে তা আমরা পঞ্চাশ থেকে একশোর মধ্যে ছিল।
পঞ্চাশ থেকে একশো হবে।
তা সেখান থেকে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে, এর জন্যে পুরো টিমকে প্রথমে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, আর এই সেই সঙ্গে এই সাফল্যের শুভেচ্ছা। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে এর হান্ড্রেড টাইমস এবং স্কাই উঠবে আমি আশা করি, কেন আমি last fifteen years as a corporate lawyer এবং অ্যাডভোকেট হিসাবে কাজ করছি। কলকাতার অনেক বড় কোম্পানি এবং সাউথের অনেক স্কুল, নার্সিংহোম তাদের কাজ করেছি, তাদের যেমন আপও দেখেছি, ডাউনও দেখেছি। বাট যাদের মধ্যে আত্মবিশ্বাস এবং ফিউচারে কিছু করার ড্রিম আছে, আর সেই সব কোম্পানিগুলোকে আমি উঠতেও দেখেছি। এবং নাম বলছি না, কারণ আমাদের লিগাল ইয়েতে নাম বলা বারণ থাকে যে কার কি কাজ করেছি বা সেগুলো আমরা বলি না, বিশেষ করে প্রাইভেসির জন্য। সেই সঙ্গে আমি সৌভিকদার সেই আত্মবিশ্বাসটা কিন্তু সেই দিন রাত সাড়ে নটার দিকেই দেখে নিয়েছিলাম। আমি সৌভিকদাকে দু তিনবার ক্রস কোশ্চেন করেছিলাম, আরে তুমি তো নিউজ চ্যানেলে জব করতে পারো, বেকার কেন এই ঝামেলায় যাচ্ছ? কিন্তু না, আমাকে চালাতে হবে, তুমি থাকবে কিনা বলো বা আমাকে রেজিস্ট্রেশন করে দেবে কিনা বলো। আমি সেই দিনই ভেবে নিয়েছিলাম এই চ্যানেলটার সাথে আমাকেও থাকতে হবে ধরে, এক সৌভিকদার হাত ধরে আমাকেও সেই জায়গায় পৌঁছাতে হবে।
প্রথমেই আমি সৌভিকদাকে ধন্যবাদ জানাবো আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং শব্দতরঙ্গে ডাকার জন্য। আমি প্রথমে যে প্রথমেই টেবিলের ওপরে একটা বোর্ড রয়েছে, Today's journalism pattern in India, আর তার নিচে লেখা আছে rise of the social media, digital platform and the pushback to mainstream newspaper.
হ্যাঁ, আগেকার দিনে যারা সাংবাদিকতা করতেন, আমিও সাংবাদিকতার ছাত্র, সাংবাদিকতায় অনার্স করে আমি সাংবাদিকতায় শুরু করেছিলাম। কিন্তু তখন আমরা আজ থেকে আট বছর আগে নিউজ পেপারে লেখালেখি মাধ্যম আলিপুর বার্তা, তখন কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া বর্তমানে যেটা, যেটা ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, যেটার ওপর ডিপেন্ড করে পুরো এখনকার দিনের মিডিয়াটা চলছে। ইভেন যেসব বড় বড় মিডিয়াগুলো ইন্ডিয়া টুডে থেকে শুরু করে আদার্স যারা আছে তারা চলছে, কিন্তু আজ থেকে আট বছর আগে কেউ কিন্তু বিষয়টা নিয়ে এতটা ভাবে না। কিন্তু এখন ভাবনার কারণ হচ্ছে এবং ভাবতেই হবে। কারণ বিষয়টা হলো মেন স্ট্রিম মিডিয়া মানে শুধু নিউজ পেপার বা টিভির মধ্যে সীমাবদ্ধ নেই। নিউজ পেপার এবং টিভি ছাড়াও এখন যে সোশ্যাল মিডিয়া, সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা মিডিয়াকে গ্রো করার জন্য। এবং যে নিউজ সংস্থা সেই জিনিসটাকে উপেক্ষা করবে, আমি মনে করব বেশি দিনের জন্য সেই নিউজটা চলবে না বা মানুষ অ্যাকসেপ্ট করবে না। কারণ মানুষের হাতে সময় নেই যে নিউজ পেপার পড়বে সকালে উঠে, কে কতজন পড়ে এখানে আমার যথেষ্ট সন্দেহ আছে।
নমস্কার, আমি সৌভিকের পাড়ার ছেলে, দাদার মতো। আমার দু তিন রকম ব্যবসা আছে। সেই ব্যবসার সামলে যখন ও কলকাতা থেকে বাড়ি যেত, আমি ওর সাথে কথা বলতাম যে তুই কী করছিস? বলছে আমি তখন একটা নিউজ চালাচ্ছি চ্যানেল। বললাম ঠিক আছে, তুই আমি একটু কাজ করব। তো আমাকে বললো যে হ্যাঁ করো। আমি সঙ্গে সঙ্গে একটা বুম কিনে নিয়ে কাজ করছি। আমার ব্যবসার মাঝখানে সময় বের করে ওর কাজ ছোটো ছোটো রিপোর্ট আমি পাঠাই, ও ঠিক রাত্রি বারোটার মধ্যে হলেও সেগুলোকে প্রকাশ করে। এবং আমিও খুব আমার খুবই মানে গর্ব হচ্ছে যে আজকে আমরা একটা ছোট্ট জায়গা থেকে একটা কেবল চ্যানেলের জায়গায় পৌঁছচ্ছি, ভবিষ্যতে আমরা টিভি চ্যানেলে পৌঁছবো। আশা করি আমার যে ইচ্ছা, আমার যে এ আছে, আমি উড়িষ্যার ছেলে, আমি পুরীতে বাড়ি আমার, আমি বাংলায় ব্যবসার জন্য থাকি। জগন্নাথের আশা নিয়ে বলছি, আপনারাও বিশ্বাস রাখুন, আমিও বিশ্বাস রাখছি আজকে কেবল থেকে টিভি চ্যানেলে পৌঁছবে। ধন্যবাদ সবাইকে।
সত্যি স্বাধীনতা দিবসের অনেক, মানে প্রায় অলমোস্ট দুশো বছরের পরাধীনতার গ্লানি আমরা অতিক্রম করে আজকে বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছি। আমরা তার জন্য কতটা, সমাজের জন্য কতটা কি কাজ করতে পারছি আমরা জানি না, বাট এটা আজকের দিনে ভীষণ ইম্পর্টেন্ট যে ভারতের সংবিধানের যে মানে প্রধান বিষয়বস্তু, তার মধ্যে কিন্তু সাংবাদিক বা সাংবাদিকতা বা নিউজ, এটাকে কিন্তু ধরা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তো ভারতবর্ষকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে গেলে আমরা যে আজকে মাহেন্দ্রক্ষণের সামনে দাঁড়িয়ে আছি, সেইখানে কিন্তু আমাদের প্রত্যেকের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু একটা সামাজিক দায়বদ্ধতাকে নিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে। ভুল ত্রুটি অনেক রকম প্রবলেম ফেস করব, অনেক রকম হয়তো থ্রেট ফেস করতে হতে পারে কাজ করতে গিয়ে। তো সেইগুলোকে আমাদের লিগাল টিম আছে, লিগাল টিম সেগুলোকে দেখবে, সেটাকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর একটা কথা বলার, যেটা সৌভিকদা বললো, চার বছর আগে সত্যম নিউজে তখন ফলোয়ার ছিল হয়তো এক, আজকে সেখান থেকে পার মান্থ যেখানে লক্ষ লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তার মানে একটা কথা দিনের শেষে এই মুভিটার থেকে আমি কোট করে বলছি, taste the success once, turn once more, simple word. তো সেখান থেকে যদি বলা যায়, আমরা কিন্তু সফলতার দিকে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার একটা জায়গায় পৌঁছাচ্ছি। আমরা একটা জায়গায় ছিলাম, একটা জায়গায় প্ল্যাটফর্ম করে রিচ করেছি, এবার কিন্তু সামনে কিন্তু অনেক একটা বিস্তীর্ণ পথ আমাদের সবার সামনে খুলে যাচ্ছে, যেখানে গিয়ে কিনা আমরা সমাজের জন্য বা সোশ্যালের জন্য আমরা কিছু একটা করতে পারবো। আর সৌভিকদার সাথে আমার ব্যক্তিগতভাবে, আমরা এই সত্যম নিউজের বাইরে গিয়েও আমরা ব্যক্তিগতভাবে একসাথে ব্যবসায়িক সূত্রে যুক্ত আছি। তো কতটা ডেডিকেশান একটা মানুষের হতে পারে সেটা বিগত এক বছরে আমি ফেস টু ফেস দেখলাম। বলছে চোখে ব্যথা করছে, চোখে পেন হচ্ছে, সব কিছুকে উপেক্ষা করে সেই ডেডিকেটেডলি সৌভিকদা মানে প্যাশন নিয়ে কাজটাকে করে যাচ্ছে। দুনিয়ার সমস্ত জায়গা থেকে সমস্ত সাংবাদিক বন্ধু, আমাদের সহকর্মী সবাই খবর পাঠাচ্ছে, সেই খবরকে তাকে এডিট করা, ফাইন টিউন করা, যেখানে আরও কিছু অ্যাড অন করা, সেইগুলো সৌভিকদা দায়িত্বের সাথে করছে, করে কন্টিনিউয়াসলি আপলোড করছে এবং তার ফলস্বরূপ কিন্তু আজকে গিয়ে পঞ্চাশ ষাট লক্ষের মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। এবার কিন্তু সামনে যেহেতু একটা মিডিয়া যখন ডিজিটাল থেকে যখন সিগন্যাল ফরম্যাটে চলে যাচ্ছে, তখন কিন্তু মানে জাম্পটা হিউজ, মানে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। মানে সেই ছোটবেলায় কচুরিপানার অঙ্ক করেছিলাম মনে আছে, আজকে চারটে, চারটের থেকে ছটা, ছটার থেকে আটটা, এবার কিন্তু সেইভাবে কিন্তু স্প্রেড আপ করে যাবে আমাদের এই জায়গাটা। That is very much important. R apart from, মানে আমি যদি আমার উপর এরিয়া থেকে বলি, একদমই তাই, আমি দেশের বিভিন্ন প্রান্তে কভারেজ করতে যাই, স্পোর্টস নিউজের জন্য আমার বন্ধু আছে এখানে, ও যায়। তো আমরা স্পোর্টসের দিকে আসি এবং ও রাজনৈতিক দিকটাও দেখে, আর অন্য সামাজিক খবরও আমরা করি। এটা হওয়ার পরে এই যে আজকে যে জায়গাটায় সুতোতে বাঁধনটা হয়ে গেল, দিদিকে thanks, দুর্বাদিকে, তো এইটা করার পরে কিন্তু কোথাও গিয়ে দায়বদ্ধতাটা মানে আরো অন্য নেক্সট লেভেলে চলে গেল আমাদের সবার।
সবাইকে শুভ সন্ধ্যা এবং স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। সত্যম নিউজ আগে আমরা ডিজিটাল ছিলাম, আস্তে আস্তে নীল পর্দায় আমরা দেখতে সবাই দেখে দেখতে পাবো সবাই। তো আমরা গণস্থান গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমরা একটা মাথায় রাখতে হবে, এখনকার দিনে যেটা হয়েছে, বিভিন্ন চ্যানেল বা ইউটিউব যাই বলি না কেন, কোনো রাজনৈতিক দলের পক্ষে হয়ে কথা বলে, সেটা যে কোনো দল হতে পারে। তো আমরা সবসময় সর্বদা সত্যি কথাটা তুলে ধরবো, এইটা প্রতিজ্ঞা করছি। এবং সব রকম খবর, সব রকম খেলা থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে শুরু করে সামাজিক যে কোনো কাজ, যে কোনো কাজ আমরা তুলে ধরবো। আমার বিশেষ কিছু আর বলার নেই, গলার অবস্থা খুব খারাপ। হ্যাঁ, সকলকে আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার পক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভ সন্ধ্যা। বলার কিছু নেই, আনন্দের বিষয়, আনন্দের জায়গায় চুরাশিতম স্বাধীনতা দিবসের এই সন্ধ্যায় আমি সুবিনয় দাস দাঁড়িয়ে আছি কোথায়? সত্যম নিউজ টিভি চ্যানেলের সামনে, যেটা ছিল আমাদের স্বপ্ন, আজকে বাস্তবায়িত হতে চলেছে। কারণ আমাদের লড়াইটা আজকে শুধুমাত্র আমরা না, এখানে রয়েছে রাজু ভাই, এখানে রয়েছে রয়েছে সৌভিক। কারণ প্রত্যেকেরই একটা কথা থাকে, আমরা যখন নিউজ কভার করতে যাই, বা দুর্বাদি আছে বা সুদীপা রয়েছে, যে ভয়েস ওভার করে কোন চ্যানেলে, টিভিতে কোথায় দেখায়, প্রশ্ন সবসময় থাকে, নিজেদের কাছেও থাকে। আজকের দিনে দাঁড়িয়ে বলছি আমরা, আমাদের স্টার্ট আরম্ভ হয়ে গেছে। আমরা কিন্তু এখন টিভিতেও আমরা দেখতে পাচ্ছি আমাদের নিজেদেরকে। আরও একটা বড় কথা, যে সত্যমের সাথে আমার যোগাযোগটা একটু অন্যরকমভাবে এসেছিল এবং একটা চ্যালেঞ্জ নিয়ে আমি সত্যমকে জয়েন করি এবং তখন সৌভিককে বলেছিলাম, সৌভিক একটা দিন আসবে, কিছু থাক না থাক, সত্যম নিউজের এই যে সিম্বলটা প্রেস ক্লাবে এখন কিন্তু বলবে যে না সত্যম নিউজ আছে। আগে ঢুকতে দিত না ডিজিটালকে, চ্যালেঞ্জ নিয়ে বলেছিলাম যে এই ডিজিটালকে একদিন দাঁড় দাঁড় করাবো। হুগলি হোক বা শ্রীরামপুর বা মুর্শিদাবাদ, শুনতে হয়েছিল একটা কথা, দু টাকা সাংবাদিক, তোমাদের মোবাইলে কি আছে, তোমার তোমাদের পকেটে থাকে। আজকে চ্যালেঞ্জ করার পরে আজকের দিনে দাঁড়িয়ে যে সমস্ত বড় বড় হাউস আছে তাদের প্রত্যেককে অনলাইনে আসতে হয়েছে, প্রত্যেককে মোবাইল নিয়ে দৌড়াতে হচ্ছে প্রতিটা ঘরে।
কোনায় কোনায় আপনারা নিজেরা নিশ্চয়ই স্বীকার করবেন। আমরা গর্বিত আজকে যে আমরা মোবাইল রিপোর্টার আজকে এমন জায়গায় দাঁড়াতে পেরেছি যে কয়েক লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি, শুধুমাত্র আমাদের দৃঢ়তা, কারোর পায়ে ধরা নয়, ভয় নয়, আপোষ নয়, সত্য খবর পরিবেশনার প্রত্যয়। এই ট্যাগলাইন নিয়ে আমরা চলছি এবং আগামী দিনে আপনারা যেভাবে আমাদের সাথে রয়েছে, আমরা যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছি, রাতে বিরেতে যখন খুশি, গতকাল চোদ্দ তারিখ গেছে, আজ পনেরোই আগস্ট, চোদ্দ তারিখে সেই রাত, রাত দশটা থেকে আরম্ভ করে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ভোর ছটায় যখন আলো ফুটছে তখনও রাস্তায় দাঁড়িয়েছিলাম। পুলিশের প্রশ্ন, এবার ঘরে যাও, অনেক তো হলো, কোথায় দেখাবে তোমরা, টিভিতে আসতে পারবে তবে এসো। গতকালকেরও ঘটনা, ভাই অনেক হলো, এবার বাড়ি যাও। কারণ যখন রাস্তায় নেমেছি সংবাদের শেষ সময় পর্যন্ত রাত দুটো দশ, সৌভিক তখনও জেগে। লাস্ট ফুটেজটা সৌভিককে তখন আপলোড করলো। আমি বললাম এবার আমি ঘুমোতে যেতে পারবো, আমার দায়িত্ব এই পর্যন্ত ছিল। আর তারপরে বাকিটা আমাদের যে সমস্ত দর্শক আছে, আপনাদের ভয়েস ওভার আমরা এগিয়ে নিয়ে যাব এবং আগামী দিনগুলো আরও লড়াই অপেক্ষা করছে। একটা কভারেজ কথা, যেটা হচ্ছে তোমার বললো যে থ্রেট, কত ধরনের থ্রেট হতে পারে, এই আলোচনা সূত্রে, কারণ আমি লড়াই করি কার সাথে, বড় হাউসের সাথে। আমার বোন যেখানে যাবে আমি ওখানে কাউকে চিনি না, তুমি কোন বড় হাউসে, আমি নিউজ করতে এসেছি, আমার চ্যানেলকে আমি বেটার দেখাবো, যার জন্য গেলেই বলে ভাই ওকে ছাড়, তারপর অন্য নিউজ হবে। এখন মুখ বাজিয়ে বলছি আমি মোবাইল রিপোর্টার, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে না সত্যম এসছে, কিন্তু এই সত্যমকে ওখানে ডেকে নিয়ে এসো, এটাই হচ্ছে গর্বের বিষয়। আর বললাম যারা সাহায্যের হাত বাড়িয়ে দেয় এরকম রয়েছে কাজী ভাইয়ের মতো লোকজন। আগামী দিনে আরও বড় আকারে আমরা আসছি এবং শুধুমাত্র জেলাতেই নয়, কলকাতার বুকে একদিন সবাই বলবে যে সুদীপাদি হোক, পূর্বাদি হোক, তমাল হোক, তোমাদের কোন চ্যানেল নাম্বারটা, আপনারা এক নম্বর চ্যানেল বলে এভাবে জানবেন। তাই আর একবার নিজেদের জন্য জোরে হাততালি যে আমাদের সার্থকতা, আমরা টিভির পর্দায় আসছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং আমি তো আছি, তাই যখনই শুনতে পারবেন একটাই গলার স্বর, আমি সমীরণ দাস রয়েছি লাইভে আপনাদের সাথে সত্যম নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সত্যম নিউজ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।